চুল পড়ার সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, যাদের চুল লম্বা হচ্ছে না বা চুল দ্রুত পড়ে যাচ্ছে, মাথা টাক হয়ে যাচ্ছে, চুল ঘন হচ্ছে না, চুলে সিল্কি বা শাইনি নেই, চুল একদমই বাড়ছে না, তাদের জন্য কিন্তু আজকে আমি এমন একটা হোম রেমেডি বা হেয়ার অয়েল শেয়ার করব যেটা কিন্তু আপনাদের চুল এত দ্রুত লম্বা করবে এবং সাথে চুলের যাবতীয় সমস্যা কিন্তু দূর করবে। সো আপনাদের আর কোনো ফেসবুক পেজ থেকে কোনো ধরনের অয়েল কিনে সেটা ইউজ করে চুল পড়া আরও মানে বেড়ে যেতে পারে, এরকমও হবে না। কারণ আমি এমন একটা organic hair oil আপনাদের নিজের হাতে মানে হোম রেমেডি মানে বাসায় নিজে বানিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই তেলটা চুলের জন্য, স্ক্যাল্পের জন্য এত ভালো যেটা আপনারা একবার ইউজ করার পরে বুঝতে পারবেন। আর সপ্তাহে আপনাদের 1 ইঞ্চি করে চুল লম্বা হবে, এটা আমি নিজে আপনাদেরকে মানে বলতেছি, আপনারা এটা প্রমাণ একবার ইউজ করার পরেই পেয়ে যাবেন। যাই হোক, আমি এখানে কিন্তু মেহেদি পাতা, পেঁয়াজ আর আমলকি নিয়েছি। আমলকিটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, এটা আমি কাঁচা আমলকি নিয়েছি। অনেকে যদি কাঁচা আমলকি না থাকে সেক্ষেত্রে আপনারা শুকনো আমলকিটা ইউজ করতে পারেন। এখন দেখেন এখানে আমি হচ্ছে মেহেদি পাতা, আমলকি, কালো জিরা আর হচ্ছে পেঁয়াজ নিয়ে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আমরা বিভিন্ন ধরনের পেজ থেকে যখন হেয়ার অয়েল কিনি সেখানে কিন্তু অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করা থাকে, যেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই খারাপ। কারণ অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস মেশালে হয় কি, কারণ এক একটার গুণাগুণ এক একটা, তখন অনেকগুলো একসাথে বিক্রিয়া করে চুল পড়া উল্টে আরও বেড়ে যায়। সেই ক্ষেত্রে আর অনলাইন থেকে আমাদের এত টাকা দিয়ে গাদা গাদা টাকা খরচ করে কিন্তু আমাদের আর তেল কিনতে হবে না। এখন বাসায় কিন্তু আমরা নিজেরা organic hair oil তৈরি করে সেই হেয়ার অয়েলটার মাধ্যমে কিন্তু আমাদের চুল দ্রুত লম্বা করতে পারি এবং চুলের যাবতীয় সমস্যা, চুল সিল্কি হবে, শাইনি হবে এবং চুল দ্রুত গজাবে নতুন চুল, এবং পুরা হচ্ছে চুল পড়া তো রোধ হবেই। এখানে আমি যে 3-4টে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি এর মধ্যে আপনারা কালো জিরাটা স্কিপ করতে পারেন। যারা হচ্ছে চুল কালো করতে চান না তারা সেক্ষেত্রে কালো জিরা স্কিপ করে ইউজ করতে পারেন। আর এই হেয়ার অয়েলটা ইউজ করলে মানে চুলটা এতটা লম্বা হবে, এর সাথে এত শাইনি হবে। আর এখানে যে কোনো হেয়ার অয়েল বানানোর জন্য কিন্তু আমরা একটা অয়েল খুঁজি, সেজন্য আপনারা কিন্তু এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা ব্যবহার করবেন। আর কোকোনাট অয়েল চুলের জন্য কত উপকারী সেটা হচ্ছে আমাকে আর বলতে হবে না, এটা প্রাচীনকাল থেকে কিন্তু ব্যবহার হয়ে আসছে। আর পেঁয়াজ আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং যেটা নতুন চুল গজাতে খুব সাহায্য করে এবং চুলটা সিল্কি এবং শাইনি করে। আমলকি চুলের গোড়া মজবুত করবে এবং মেহেদি পাতা চুলের সুন্দর একটা ন্যাচারাল একটা শাইনি আনবে, সাথে চুল পড়া রোধ করবে এবং চুলের গোড়া শক্ত করবে। আর কালো জিরা কিন্তু আমাদের চুলটাকে অনেক বেশি হেলদি দেখাবে, সাথে চুল কালো হবে। দিনে দিনে এই অয়েলটা ইউজ করার মাধ্যমে চুলটা আস্তে আস্তে কালো হবে এবং সুন্দর হবে।
এখন আমি পোড়া বানানোর প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে আর এক গাদা টাকা খরচ করে, অনেক টাকা খরচ করে বিভিন্ন ধরনের পেজ থেকে তেল কিনে প্রতারিত হওয়ার কোনো দরকার নাই। আপনারা এইভাবে যে চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে চুল বানিয়ে আপনারা এক মাস ইউজ করেন, আপনারা নিজে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করবেন বা রিভিউ দিবেন, এটা আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, কারণ আমি নিজেই হেয়ার অয়েলটা ইউজ করি আমার চুলে। আর হেয়ার অয়েল কিন্তু অনেক করে বানায় রাখবেন না, যেহেতু এটা সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো হয়, এখানে কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি দিন ধরে স্টোর আপনার করা যাবে না। আমি যেরকম একবার বানায় 5 দিনের মতো ওই অয়েলটা ইউজ করে আবার 5 দিন পর আবার নতুন করে বানিয়ে নেই এবং ইউজ করি, কারণ এই হেয়ার অয়েলটা বানাতে খুব বেশি টাইমের অপচয় কিন্তু একদমই হয় না। সেই ক্ষেত্রে অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এই হেয়ার অয়েলটা বানিয়ে নিতে পারি। এখন আপনাদেরকে হেয়ার অয়েলটা বানানোর প্রসেসে যাচ্ছি। প্রথমে একটা ছোট স্টিলের বাটি নেবেন, যেহেতু আমি এটাকে স্টিম করব সেক্ষেত্রে কিন্তু স্টিলের বাটি আপনাদেরকে নিতেই হবে, কারণ স্টিলের বাটি না নিলে কিন্তু এই হেয়ার অয়েলটা বানানোই যাবে না। যাই হোক, কারণ হচ্ছে স্টিম করতে হবে। এখন আমি স্টিলের বাটি নিচ্ছি, নিয়ে এখানে আমি পরিমাণ মতো হেয়ার অয়েল বানাবো, মানে যতটুকু আমার 5 দিন বা 2 দিন বা 4 দিন 5 দিন আমার যতটুকু স্ক্যাল্পে তেল লাগবে, কারণ আমার বেশি তেলের প্রয়োজন নাই, কারণ আমি শুধুমাত্র মাথায় কিন্তু এই তেলটা নেই, আর নিচের দিকে আবার আমি নর্মাল কোকোনাট অয়েলটাই নেই, শুধু মাথার স্ক্যাল্পে কিন্তু এই তেলটা নেই এবং ইনস্ট্যান্ট বানায় নেই। এটাকে কিন্তু আমি বানিয়ে রাখবেন না, তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে এবং একটা স্মেল চলে আসতে পারে। ইনস্ট্যান্ট বানাই ইউজ করবেন। এখন এই এতটুকু তেলে আমার পরিমাণ হচ্ছে, এখানে আমি একটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আমি অর্ধেক বাটি তেল নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, সাথে হচ্ছে এক মুঠের মতো হচ্ছে আপনার মেহেদি পাতা নিয়েছি, আর 2টা আমলকি কুচি করে নিয়েছি। এবার হচ্ছে কালো জিরাটা পুরোটাই দিয়ে দিব। এখন এই সবগুলো উপাদান একসাথে খুব ভালো করে মিক্সড করে আমি এখন বানানোর প্রসেসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে কিন্তু আপনারা তেল বানিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া রোধ হবে 100% এবং চুলের যে কোনো ধরনের সমস্যা দূর হবে, চুল দ্রুত লম্বা হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, মানে সমস্ত রকম বেনিফিট এটাতেই পাবেন। এখন এখানে বানানোর জন্য কিন্তু আমি নিচে গ্যাসে একটা তাওয়া দিয়ে নিয়েছি, কারণ এতে আপনারা সরাসরি তেলটাকে কখনো স্টিম করবেন না, এতে কিন্তু হচ্ছে আপনাদের তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার লো হিটে তা চুলা একটা প্যান দিয়ে সেই প্যানের উপরে কিন্তু দিবেন। যেহেতু দেখেন এটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, সেজন্য কিন্তু কোকোনাট অয়েলটা জমে গেছে। আর যে অয়েলটা দেখবেন জমবে না সেই অয়েলটা ইউজ করবেন না, কারণ সেটা এক্সট্রা ভার্জিন না। যাই হোক, এখন আমি এটাকে জাস্ট 15 মিনিটের মতো একদম লো হিটে জাল করে নিব। 15 মিনিট পর আপনাদেরকে এর একটা এর ফিডব্যাকটা শেয়ার করব যে কি কি কেমন এটা স্টিম হওয়ার পর এটা কোন পর্যায়ে এসেছে। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী একটা তেল।
আপনারা নিয়মিত ব্যবহার করবেন এবং দেখবেন যে আপনাদের দ্রুত কিন্তু চুল পড়ার সমাধান হবে। আপনাদের বিভিন্ন ধরনের পেজ থেকে এই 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 মানে অনেক অনেক টাকা দিয়ে এই তেলটা কিন্তু কিনে আপনাদেরকে ইউজ করতে হবে না, কারণ সেটা উল্টা আপনাদের আরও আপনারা সেটা চোখে দেখতেছেন না, সেখানে আর্টিফিশিয়াল অনেক ফ্রেগরেন্স দেওয়া থাকে, সেই ফ্রেগরেন্সটা কিন্তু চুলের জন্য অনেক ক্ষতিকর। যাই হোক, এখন দেখেন আমি 10 মিনিট পরে এসে দেখলাম যে আমার চুলার জালটা এরকম লো হিটে দিয়ে এরকম মানে সবগুলো উপাদান থেকে স্টিম হচ্ছে। যাই হোক, আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিয়ে গেলাম যাতে সবগুলো উপাদানই কিন্তু ভালোভাবে যাতে তেলের সাথে একটু মিক্সড হয়। এখন আমি আরও 5 মিনিটের মতো এটাকে জাল করে নেব অ্যান্ড then শেষে আমি এইটা জাল করার শেষে কিন্তু আমি আমার মাথায় অ্যাপ্লাই করব। যাই হোক, আমার শেষ ফাইনাল। এখন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকলে লাইক।